আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা একদম ইফতারের আগে আসলাম কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজারের স্টার কাবাব বা স্টার হোটেল যেটা রেস্টুরেন্ট, সেখানে। তো এখানে ইফতারে প্রচুর পরিমাণ ভিড় আমরা পিছনে দেখতে পাচ্ছি। একটু ভেতরে যেয়ে আমরা দেখবো যে এখানে কি কি আইটেম আছে এবং একটু ঘোরার চেষ্টা করবো। বিরিয়ানি আইটেমগুলো, বিরিয়ানি আইটেম কোনটা কত? গরুর তেহারি কত? 260। আর খাসির তেহারি সেম 260। সবই 200 না?
না, সব কিছু না।
এটা কি? এটা 260।
এটা হচ্ছে গরুর খাসির তেহারি 260 টাকা।
খাসিরটা 260 টাকা।
হচ্ছে গরুর তেহারি 260 টাকা।
এটাও 260 টাকা। এটা কিসের খিচুড়ি? খাসি কত?
240 টাকা।
240। আর কোনো আইটেম আছে? মোরগ পোলাও
মোরগ পোলাও আছে, এদিকে আছে।
ভিতরে।
এটা খালি হয়ে গেছে তো, এটা নেই।
আচ্ছা, তো আমরা স্টার কাবাবের ভিতরে আসলাম। এখানে আছে বিরিয়ানি আইটেমের যত খাবার টাবার ওইগুলা, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি টাইপের খাবার।
স্টার কাবাবের ইফতার আইটেমের মধ্যে আমরা দেখতে পেলাম চিকেন ড্রামস্টিক এক পিস 75 টাকা, চিকেন নাগেট এক পিস 100 টাকা, চিকেন সমোচা এক পিস 25 টাকা, বিফ সমোচা 20 টাকা, পনির সমোচা 25 টাকা, জালি কাবাব 25 টাকা, chicken crumb cheese ball per piece 30 টাকা। এই পাশে এই আইটেমগুলোই ছিল এবং এর বিপরীত পাশেই ছিল শিক কাবাব আইটেম। এখানে ছিল চিকেন রেশমি শিক কাবাব প্রতি শিক 120 টাকা, মাটন বটি কাবাব প্রতি শিক 155 টাকা, বিফ বটি কাবাব 160 টাকা, বিফ শিক কাবাব 130 টাকা, চিকেন টিক্কা প্রতি হাফ 240 টাকা, চিকেন গ্রিল প্রতি হাফ 240 টাকা। এবং এই পাশে আরও কিছু আইটেম ছিল যেখানে বিক্রি হচ্ছিল ফিরনি 35 টাকা পার কাপ এবং এর পাশেই ছিল বিভিন্ন রকমের ইফতারি আইটেম, জিলাপি সহ বিভিন্ন রকমের vegetable roll, spring roll, chicken roll, wonton, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি। এগুলোর দাম এখানে লেখা ছিল না, তো প্রচুর ভিড়ের কারণে আমিও আর জিজ্ঞাসা করলাম না। এর পাশেই বিক্রি হচ্ছিল খাসির লেগরোস্ট ছোট যেটা, সেটা হচ্ছে 380 টাকা করে প্রতি পিস। খাসির লেগ রোস্ট বড় 750 টাকা, চিকেন ফুল রোস্ট বড় 420 টাকা, চিকেন ফুল রোস্ট ছোট 320 টাকা, খাসির গ্রিল চাপ প্রতি কেজি 1400 টাকা, হাফ কেজি 700 টাকা, 250 গ্রাম 350 টাকা। এছাড়াও দই বড়া 35 টাকা পার পিস বিক্রি হচ্ছিল।
হালিমটা হ্যাঁ, ও ওই পাশে। আর এই পাশে হালিম,
এদিকে হালিম, এদিকে হালিম, এদিকে হালিম।
হালিম ছোট বড় অনেক আইটেম আছে না,
এই যে ছোট বড়, এই যে মেনু লেখা আছে,
এইখানে লেখা আছে। আর একদম ছোট যেটা ওটা কত?
একদম ছোট যেটা, এটা হলো 120 টাকা।
এই যে যেটা বার 120 টাকা।
জি,
এটা একটা আমারে দেন তাইলে।
এটা 120 টাকা। এই যে বলেন, এই যে
এই যে এখানে দাম লেখা আছে 120 থেকে শুরু, এরপরে একদম সর্বোচ্চ হইলো 1800 টাকা। খাসির হালিম, এগুলা খাসির হালিম না? এখানে কি সিরিয়াল দিয়ে নেওয়া লাগে মামা? সিরিয়াল দিয়ে নেওয়া লাগে?
অবশ্যই, এখন তো কমে গেছে। আমাদের পরপর সিরিয়াল 120।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এটা হচ্ছে জুস বার, এখানে বিভিন্ন রকমের শরবত পাওয়া যায়। আর এই আইটেমগুলাই আপাতত আমরা দেখানোর চেষ্টা করলাম। আরো আগে আসলে হয়তো ভালোভাবে দেখাইতে পারতাম। স্টার কাবাবের ইফতার বাজার, এখানে অনেক আইটেম আছে, 100 প্লাস আইটেম। তো প্রচুর বিক্রি হয় এই স্টার কাবাবে। তো আমরা আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।